সমস্ত মানুষ যদি এক হয়ে করে লড়াই, তাহলে রানী বলবে পালাই পালাই, তা না হলে হবে না। এটাই আমাদের দাবি।
Fight for justice! Fight for justice! Fight for justice! We want justice! We want justice! তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর, তোমার আমার একই স্বর।
অ্যাকচুয়াল সারা রাজ্যব্যাপী এই বিষয়টা একটা জঘন্যতম বিষয়। আরজিকরের যে বিষয়টা আমরা দেখছি যে কর্পোরেশনের অভ্যন্তরে আমরা ইউনিয়নকে ব্যানার না করে আমরা সংগঠিত করেছিলাম মানুষকে, যেটাকে মানুষ বলছে অরাজনৈতিক একটা বিষয়, সেটা আমরা করেছিলাম। মৌন মিছিল ব্যাপক বড় হয়েছিল। এবারে আমরা ইউনিয়নের পক্ষ থেকে করেছি, তাতে নতুনত্ব এনেছি। আমরা এখানে বক্তৃতা মিছিল মিটিং না করে আমরা এখানে নাটকের মাধ্যমে পশ্চিমবাংলার অবস্থাটা মানুষের কাছে তুলে ধরতে চাইছি। আমাদের একটাই বিষয়, যে মেয়েটাকে এইভাবে জঘন্যভাবে রেপ এবং হত্যা করা হয়েছে তার বিচার চাই। বিচারটা শুধুমাত্র ওই একজনকে ধরে দিলে হবে না, মাথা সমেত বিচার চাই, দুর্নীতি তদন্তের বিচার চাই। সমস্ত বিষয়টাকে নিয়ে আমরা বিচারের দাবি করছি।
কি মনে হচ্ছে যেভাবে পরিস্থিতি ঘোরাচ্ছে সেখানে কি বিচার পাবে? তার কারণ বিভিন্ন বিষয় থেকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে দোষীদের।
আমাদের তো এটাই বক্তব্য। এটা এই যে অন্য অন্য যে ঘটনাগুলোর সঙ্গে মিলিয়ে দিচ্ছে, সবচেয়ে বড় বিষয় পশ্চিমবাংলার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, প্রত্যেকটা বিষয় রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে ধর্ষকদের পাশে দাঁড়াচ্ছে, চোরেদের পাশে দাঁড়াচ্ছে। এই অবস্থায় দাঁড়িয়ে সারা পশ্চিমবাংলা সহ সমস্ত স্তরের মানুষকে এক করে লড়াই করতে হবে। সমস্ত মানুষ যদি এক হয়ে করে লড়াই, তাহলে রানী বলবে পালাই পালাই, তা না হলে হবে না। এটাই আমাদের দাবি।
Justice. We demand justice. Justice for R G Kar. We demand justice. We want justice. We want justice. We demand.